আট দিনে কত বড় হলো আমাদের মুরগির বাচ্চাগুলো, কি করে এত দ্রুত ওদেরকে বড় করে ফেলেছি, বড় করতে কি কি প্রয়োজন হয়েছিল। আসসালামু আলাইকুম, আমি Saika, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি আট দিনে আমাদের মুরগির বাচ্চাগুলো কতটুকু বড় হয়েছে, মুরগির বাচ্চাকে আমরা কোন কোন পদক্ষেপ গ্রহণ করে দ্রুত বড় করি দেখতে হবে পুরো ভিডিও।
জানতে হলে
আপনাদের কাছে একটি অনুরোধ কামনা করি, নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
চ্যানেলে
যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়।
মুরগির
মুরগির বাচ্চাকে পালন করতে হলে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করা জানতে হবে। আজকের এই ট্রিক্সগুলো আপনারা যদি মেনে চলেন আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। আজকে আমি কোনো বিস্তারিত কথা বলবো না, আমি শুধু বলে যাব যে আপনারা কি করে মুরগির বাচ্চাকে বলে দ্রুত বড় করবেন। এতে করে এই ভিডিওটি যদি সম্পূর্ণ ধৈর্য ধারণ করে দেখেন আপনার আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, আপনি এই ভিডিওর মাধ্যমে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবেন। আমরা কয়েকটি টিপস মেনে চলি, যার ফলে দেখা যায় আমাদের মুরগির বাচ্চাগুলো সবসময় দ্রুত বড় হয়, সবসময় ভালো থাকে এবং সবসময় মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকে। মুরগির বাচ্চাকে যদি আপনি দ্রুত বড় করতে চান, সর্বপ্রথম এক নাম্বার আপনার মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে তাপ দিতে হবে। এক্ষেত্রে আপনারা দুইটিভাবে তাপ দিতে পারেন। নাম্বার হলো মা দিয়ে মুরগির বাচ্চাকে ব্রুডিং, দুই নাম্বার হচ্ছে ইলেকট্রনিকভাবে মুরগির বাচ্চাকে ব্রুডিং করা।
এক
এই দুইভাবে আপনারা মুরগির বাচ্চাকে ব্রুডিং করতে পারবেন, যাতে করে মুরগির বাচ্চা এক নাম্বার মানে প্রথম যে ধাপ সেই ধাপে মুরগির বাচ্চা সুস্থ থাকে। দুই নাম্বার মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট।
দুই
উন্নত মানের মুরগির বাচ্চাকে খাবার দিবেন যাতে করে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। এই ক্ষেত্রে বাজারে রেডি ফিডটা এক নাম্বার কাজ করে। এছাড়াও বিস্তারিত জানলে Sumi Akter Saika and Yeas Vlog দুই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে মুরগির বাচ্চার সঠিক পরিমাণে ওষুধ ম্যানেজমেন্ট। আপনি সবার প্রথমে নির্ধারণ করবে আপনি কোন পদ্ধতিতে মুরগির বাচ্চা পালন করবেন, প্রাকৃতিকভাবে না কৃত্রিমভাবে। যদি প্রাকৃতিকভাবে পালন করেন সঠিক পরিমাণে ঘাস লতা পাতা দিয়ে আপনারা মুরগির বাচ্চাকে চিকিৎসা করবেন। আর যদি আপনারা কৃত্রিমভাবে পালন করেন তাহলে আপনারা ওষুধগুলো মুরগির বাচ্চার উপর সঠিকভাবে প্রয়োগ করতে হবে নিয়ম অনুযায়ী। তারপর হচ্ছে মুরগির বাচ্চাকে যখন ব্রুডিং শেষ হবে তখন আপনারা কি করবেন, মুরগির বাচ্চাকে কখনো আপনারা মা দিয়ে বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন না। মার সাথে আপনারা কি করেন, বাচ্চাগুলোকে ছেড়ে দেন, কখনোই বাহিরে ছাড়া যাবে না মার সাথে বাচ্চাগুলোকে। প্রয়োজনে আপনারা মার পায়ে নিচে একটা রশি পারেন, কেননা রশি বেঁধে রাখলে সেই রশিটা আপনারা একটা ইটের মধ্যে বেঁধে রাখতে পারবেন, তাহলে মার সাথে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতে পারবে না।
নিতে
তারপর হচ্ছে সঠিক পরিমাণে মুরগির বাচ্চাকে খাবার। মুরগির বাচ্চাকে আপনারা যে স্থানে খাবার দেবেন সে স্থানটি যেন পরিষ্কার হয়। খাবার পাত্র, পানির পাত্র আলাদা রাখবেন। খাবার পাত্র, পানির পাত্র বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। বন্ধুরা, অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে আপনারা সূর্যের তাপের নিচে রাখার চেষ্টা করবেন। দিনের বেলা আপনারা মুরগির বাচ্চা মাটার পায়ে একটা রশি বেঁধে বাচ্চাগুলোকে বাহিরে ছেড়ে দিবেন, মাটার সাথে থাকবে।
আর অবশ্যই আপনারা দিনের চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় মুরগির বাচ্চাকে পানি দিতে হবে। মুরগির বাচ্চাকে আপনারা যে ফিডটা খাওয়াবেন সেই ফিডে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, যা মুরগির বাচ্চা এগুলো খাওয়ার পর মুরগির বাচ্চার শরীরে প্রচুর পরিমাণে পানি প্রয়োজন হয়। আপনি যদি পানি না দেন সঠিক পরিমাণে তাহলে মুরগির বাচ্চা পানি খেতে পারবে না, ফলে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। বাচ্চাকে আপনারা সপ্তাহে তিন দিন করে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ এগুলো আপনারা দিবেন, তাহলে দেখবেন মুরগির বাচ্চা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। এগুলো চাইলে আপনারা খাবারের সাথে মিক্স করে দিতে পারেন। আর অবশ্যই যদি আপনারা কৃত্রিমভাবে পালন করেন ওষুধগুলো আপনারা প্রয়োগ করবেন, সেই ক্ষেত্রে ওষুধগুলো হচ্ছে লাইসোভিট, মাইক্রোনিট, জিঙ্ক, এডি থ্রি, তারপর এগুলো আপনারা প্রয়োগ করবেন মুরগির বাচ্চার উপর। আর অবশ্যই মুরগির বাচ্চাকে যেন কোনো প্রকার গুটি বসন্ত আক্রমণ না করতে পারে, রাত্রে যে স্থানে মুরগির বাচ্চাগুলোকে রাখেন সেই স্থানটির উপরে আপনারা একটা মশারি দিয়ে দিতে পারেন, যার ফলে দেখা যাবে মুরগির বাচ্চার গুটি বসন্ত হবে না। গুটি বসন্ত মুরগির বাচ্চার মূলত হয়, দেখা যায় মুরগির বাচ্চার শরীরে মশা কামড় দিলে, মাছি কামড় দিলে মুরগির বাচ্চার গুটি বসন্ত হয়ে থাকে। মুরগির বাচ্চার আর গুটি বসন্ত হবে না যদি আপনারা মুরগির বাচ্চা যেখানে রাখেন সেখান দিয়ে একটা মশারি ব্যবহার করতে পারেন। মুরগির বাচ্চা রাতে যেখানে রাখেন সেই স্থানটি অনেক পরিষ্কার হতে হবে, কেননা সেটি যদি পরিষ্কার না হয় মুরগির বাচ্চা দেখা যাবে রক্ত আমাশয় হয়ে পড়বে, কক্সিডিটিস হবে, এই রোগগুলোতে মুরগির বাচ্চা আক্রান্ত হয়ে পড়বে। মুরগির বাচ্চাগুলোকে আপনারা ভ্যাকসিনগুলো করে নেবেন। মুরগির বাচ্চার বয়স যখন পাঁচ দিন হবে তখন আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করবেন, তার পনেরো দিন পর আবার ভ্যাকসিন রয়েছে। এই ভ্যাকসিনগুলো আপনারা ভেটেরিনারি দোকান থেকে ক্রয় করে নেবেন, অথবা আপনারা দেখা যাবে এগুলো ভেটেরিনারি দোকানেও পাওয়া যায়, আবার পশু হসপিটাল থেকেও আপনারা নিয়ে নিতে পারেন। মুরগির বাচ্চাকে যখন দেখা যাবে ফাউল পক্স হবে তখন আপনারা মুরগির বাচ্চার যেখানে রাখেন সেখানে স্প্রে করবেন যাতে মশা আক্রমণ না করতে পারে। তারপর সবসময় মুরগির বাচ্চার ঘরটা পরিষ্কার রাখবেন। আর মুরগির বাচ্চা যখন ছোট থাকবে তখন দেখা যাবে মুরগির বাচ্চা যেখানে রাখেন সেই স্থানটি যেমন অপরিষ্কার হয়ে গেলে সাথে সাথে সেই সেটি পরিবর্তন করে ফেলতে হবে, না হলে লিটার জমে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। যদি আপনারা সঠিকভাবে মুরগির বাচ্চা পালন করতে পারেন আপনাদের মুরগির বাচ্চা এমনিতেই বড় হবে। মুরগির বাচ্চা বড় হয় না কেন জানেন? সঠিক পরিচর্যা পায় না। আর অবশ্যই মুরগির বাচ্চাকে দিনের বেলা আপনারা তিনবার, রাত্রেবেলা আপনারা দিলে দিতে পারেন, কেননা আমরা রাত্রেবেলা মুরগির বাচ্চাগুলোকে খাওয়াই সবসময়। তো রাত্রেবেলা খাওয়ালেও মুরগির বাচ্চা দ্রুত বড় হয়। সঠিক পরিমাণে খাওয়ার আর সঠিক পরিচর্যা যদি পায় মুরগির বাচ্চা সবসময় ভালো থাকবে, দ্রুত বড় হবে। আর আমাদের আট দিনে মুরগির বাচ্চাগুলো কতটুকু বড় হয়েছে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন মন্তব্য করে। আর আমরা মুরগি বাচ্চাগুলোকে সঠিক পরিচর্যা করতে পারছি কিনা সেটা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।